কথায় পাহাড়, কাজে পাথরও নয়। অর্থাৎ দূর থেকে দেখলে মনে হবে যে পাহাড়ের মতো সুন্দর, কিন্তু কাছে গিয়ে দেখবেন যে সেই পাহাড়ে শুধু পাথর, আর কিচ্ছু নয়। যেমন আপনারা এই হরু খেতে বা সরিষা খেতে দেখতে পারবেন। এই সরিষা ক্ষেতের কথাই ধরুন, দূর থেকে দেখলে মনে হবে অনেক ঘন এবং প্রচুর পরিমাণ সরিষা রয়েছে, কিন্তু খুব কাছ থেকে দেখলে মনে হবে যে একটা সরিষা গাছ আর একটা সরিষা গাছের থেকেও অনেক দূর বা অনেক ফাঁকা স্থান রয়েছে। কিন্তু দূর থেকে দেখলে মনে হয় যে একবারে পাহাড়ের মতো, একবারে একটা গাছের সাথে আরেকটা গাছ মিশে আছে, কিন্তু বাস্তবে তাটা নয়। শীতের সকালে এরকম সুন্দর পরিবেশ দেখে কার না ভালো লাগবে? সবুজের মাঝে এক ফুটো হলুদের ছোঁয়া, দেখতে মনটা একবারে ভরে যাচ্ছে। এই হলুদের মাঝে মৌমাছিরা তারা এক ফুল থেকে অন্য ফুলে, অন্য ফুল থেকে অন্য ফুলে এভাবে গান গেয়ে বেড়াচ্ছে এবং মধু আহরণ করে যাচ্ছে। এই সুন্দর দৃশ্যটা দেখতে চলে আসুন সরিষা খেতে। আমাদের কৃষক চাচারা বাওয়ার ধান গড়ে তুলে, তারপর সেই ধান খেতে সরিষা চাষ করে থাকে। একসাথে কৃষক চাচারা দুটি ফসল পেয়ে থাকে, যেমন সরিষা এবং ধান। সরিষা প্রচুর পরিমাণ পুষ্টিগুণে ভরা। এতে রয়েছে vitamin K, vitamin C, A এবং পটাশিয়াম, ম্যাগনেসিয়াম, আয়রন এগুলা থাকে। আপনি যদি সরিষা শাক খান, তাহলে কিডনিতে পাথরের সমস্যা রয়েছে যাদের, তারা প্রচুর পরিমাণ সরিষা খাওয়ার প্রয়োজন। তাদের রক্ত পাতলা করার জন্য খুবই অত্যন্ত গুরুত্বপূর্ণ এই সরিষা শাক। সরিষা শাকে প্রচুর পরিমাণ ফাইবার আঁশ থাকে, এতে হজম শক্তি বৃদ্ধি করে এবং কোষ্ঠকাঠিন্য রোগ প্রতিরোধ করে। ক্যালোরি কম থাকায় এবং ফাইবার বেশি থাকার কারণে এটা আপনার পেটে বেশিক্ষণ থাকে, যার ফলে আপনার শরীরের অতিরিক্ত ওজন কমাতে সাহায্য করে। সরিষা ক্ষেত দেখলে আপনার যেরকম মন ভরে যায়, সেরকম কৃষকেরও মন ভরে যায়। কৃষক সরিষা শাক বিক্রি করে এবং সরিষা মাড়াই করে তারা সরিষাও বিক্রি করে, তাদের অনেক উপকারে আসে। আপনারাও যদি সরিষা শাক খান, তাহলে আপনারও অনেক উপকার আসবে। ধন্যবাদ।